আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এতদিন জিজ্ঞাসা করি নাই, আজকে জিজ্ঞাসা করতেছি, কারণ দেশের পরিস্থিতি বেশি ভালো ছিল না, আমাদের মনও ভালো ছিল না, কারণ আমাদের ছেলে মেয়ে সবাই রাস্তায় নেমে গেছিল, সবাই রাস্তায় কাটাইছে। আর আমরা যারা মারা ছিলাম ঘরে, আমাদের মায়ের শুধু চোখের পানি ঝরছে। আর আমাদের মারা যে কত কষ্ট করছি, ছেলে মেয়েদের জন্য কান্নাকাটি করছি যে কি হবে, কেমন হবে, কারণ আমাদের ছেলে মেয়েরা রাস্তায় দিন রাত চব্বিশ ঘন্টায় কাটাইছে। এই রোদ নাই, বৃষ্টি নাই, রোদে ভিজছে, রোদে পুড়ছে। তা আমাদের মায়েদের কেমন লাগে? যারা যা সবারই তো ছেলে মেয়ে, সবার ছেলে মেয়ে রাস্তায় নেমেছিল, আর সবার মাদেরই একই রকমের। আমার মনে হয় আমার যেমন কষ্ট হয়েছে, আপনাদেরও সেরকমের কষ্ট হয়েছে। আমরা আসলে বাবা মারা যা পারি নেই, আজকের যুগের ছেলে মেয়ে এই চব্বিশ সালে এসে আমাদের ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ দেখাই দিছে যে দেশটা কিভাবে আনতে হয় হাতের মুঠের ভিতরে। ইনশাআল্লাহ আমাদের ছেলে মেয়ে সেটা করে আমাদের যারা বাবা মা আছি দিন শেষে আমাদের মুখে হাসি ফোটাই দিচ্ছে, কারণ আমাদের ছেলে মেয়ে জয় হয়েছে ইনশাআল্লাহ। তবে এই যুদ্ধের ভিতরে, এই আন্দোলনের ভিতরে যে যেটাই বলেন, যুদ্ধ বলেন, আন্দোলন বলেন, একই কথা। আমাদের ছেলে মেয়ে যারা শহীদে মৃত্যু হয়েছে, আমরা মনে করি যে না, আসলে তারা শহীদই মৃত্যু হয়েছে, কারণ আমরা তাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। আমাদের সন্তানই আমাদের ছেড়ে চলে গেছে, হাজারো সন্তান এখন সবার মুখে হাসি। আজকে আমাদের অনেক ছেলে মেয়ে আমাদের এর ভিতর থেকে নাই, তাদের জন্য মন খারাপ করে, অনেক অনেক মন খারাপ হয়ে যায়। তা আমরা দোয়া করি আমাদের সেই ছেলে মেয়ে যারা না ফেরার দেশে চলে গেছে, সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন শহীদে মৃত্যু হয়। আশা করি সবাই এই জিনিসটাই বলে যে না, শহীদে মৃত্যু হবে সবাই। জানি না ওই নাফরাত দেশে চলে গেলে আল্লাহ পাক কাকে কেমন রাখবে সেটা তো জানি না। তবে এই যুদ্ধতে আমাদের ছেলে মেয়ে যারা প্রাণ দিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি। আমরা বাবা মা যারা আছি, এই বুকটা ছিঁড়ে যারা চলে গেছে তাদের জন্য এক বুক ভালোবাসা আমরা মারা দিচ্ছি যে আমাদের ছেলে মেয়ের জন্য শহীদ মৃত্যু হয়, আমাদের ছেলে মেয়েদের আল্লাহ পাক যেন তাদের একদম জান্নাতবাসী করে। আমাদের ছেলে মেয়ে যারা চলে গেছে এই দুনিয়ার থেকে, আর যারা আছেন ছেলে মেয়ে সবাই জন্য সবাই দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুন্দরভাবে লেখাপড়া করে বাবা মার মুখটা যেন উজ্জ্বল করতে পারে, ভবিষ্যৎ করতে পারে। এইভাবেই যেন সব ছেলে মেয়ে সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর দেশটা যেন আমাদের খুব ভালোভাবে যায়। যতদিন যা ছিল আমাদের এই ষোলো বছরে যেমনই কাটছে, সবাই জানেন, আমি বলবো না যে ভালো কাটছে, আমি বলবো না খারাপ কাটছে, কারণ এই ষোলো বছর দেশটা কেমন চালাইছে শেখ হাসিনা, আলহামদুলিল্লাহ আমাদের প্রধানমন্ত্রী, এটা আপনারা সবাই জানেন যে কেমন এই ষোলোটা বছর দেশটা চলছে। তা আমি আর ভালো মন্দ কিছুই বলবো না, এটা আপনারা জানেন, আমিও জানি। তা আগামী দিন গেলে যে সরকার আমাদের ক্ষমতা আসবে, কারণ আমি কোনো দল এককভাবে আমি সাপোর্ট করি না, কারণ আমি নিরুপায়, কারণ আমি মানে যে দল আসে, আমি আমার কথা কি যে দলটাই আসুক, আমাদের দেশটা ভালোভাবে চালাইলেই আমাদের জন্য শান্তি। আমরা শান্তি চাই, আমরা চাই শান্তি। তাই যারা আগামীতে আসবে তারা যেন দেশটা ভালো কাটায়, ভালো রাখে, সেই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।